কতজন আছো?
يرسل عليكم أشواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان. يرسل عليكم أشواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان. فإذا انشقت السماء فكانت وردة كالدهان فبأي
স্ত্রী কেমন আছে?
হুজুর এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
তারপর থেকে রাতে আর সমস্যা হয়েছিল হজরত?
জি না হুজুর, রাতেও সমস্যা হয়নি আর ওই দিনের বেলাও কোনো সমস্যা হয়নি, এখন স্বাভাবিক আছে। আর আপনি ওই যে তেল পড়ার যে নিয়মটা বলেছিলেন না, ওইটা করে দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ। জি জি,
তারপর জাদুর আয়াত গুলো পড়ে পড়ে ই করে দেওয়া হয়েছে, সারা শরীরে মাখছে, কোনো কোনো সমস্যা হয়নি সারাদিনের মধ্যে। এখন সুস্থ আছে আল্লাহর রহমতে। আমাকে আমাকে মনে হয় এখন একটু একটু ডিস্টার্ব করতেছে, একটু আমারই কষ্ট হয়ে যাচ্ছে আর কি, আমাকে মনে হয় জাদু করা হইতেছে এরকম।
ঠিক আছে হজরত। আসলে হজরত কালকে আপনাদের তো দৃশ্য দেখে আমি একটু মানে ভয়ভীত খেয়ে গেছিলাম, নাহলে আমরা ক্লাসের মধ্যে এরকম করি না। যেহেতু আপনি আমাদের সঙ্গে একসঙ্গে এক মাস ক্লাস করছেন, অনেক অনেকটা ভালোবাসার মধ্যে হয়ে গিয়েছে আর কি। তো আপনার ক্লাস বন্ধ করে তোমার চিকিৎসাগুলো সবার দিয়ে করালাম। আলহামদুলিল্লাহ আমাদের মুদাবিদদের খুব ভালো রেজাল্ট পেলাম। তারপরে কী করবো লাস্টে না এরকম তো হবে না, যেন ধরে ফেললাম আর কি। আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে আমরা ওই জিনগুলোকে বন্দি করে ফেলেছিলাম, আমাদের লোক পাঠিয়ে ধরে নিয়েছিলাম। ওগুলো অনেক অনেকজন চালান ছিল, কমসে কম বাইশ চব্বিশটা তো অবশ্যই হবে চালান ছিল আর কি। যে কবিরাজ করেছে, কবিরাজকে একটু একটুখানি বারোটা বাজিয়েছি, বাকি ইনশাল্লাহ পরবর্তী করা হবে।
ছিল ছিল তিন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, অনেকগুলো ছিল, সবগুলো চালান ছিল, শরীরে কেউ ঢুকতো না, সবগুলো চালান ছিল, দূর থেকে ক্ষতি করতো।
এই চালানগুলো কি কোনো কবিরাজ বা তান্ত্রিক করছে মনে হচ্ছে?
হ্যাঁ, এই চালানগুলো কোনো কবিরাজই করেছে, কবিরাজ ছাড়া তো কবিরাজ ছাড়া তো আর চালান হয় না, সেটা হলো চালানগুলো কবিরাজ করেছিল, তো তারা একটু ঘা খেয়েছে আর কি, যদি মনে থাকে তো আবার করবে। ঠিক আছে, যাই হোক, সমস্যা না, সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ। তো হজরত আমরা এখন জানবো, বলুন।
এখন এখন মোটামুটি সুস্থ আছে, কিন্তু ওই জিনগুলো মনে হয় জাদু জানে, অনেক জাদু করতে পারে। কোরআনের আয়াত গুলো পড়লেও অনেক ছুটায় ফেলে আবার।
হজরত জাদু কাটতে হবে জায়গা মতো। আপনি যদি ছুরি ছুঁতে উল্টো দিক থেকে জাদু কাটান, জাদু কাটবে। জায়গা মতো কাটতে হবে, যেখানে সেখানে কী হয় জাদু কাটার আয়াত করে ফুঁক দিলে জাদু কেটে যাবে? জায়গা মতো দিতে হবে, যেখানে চোখ খোলার দরকার সেখানে চোখ খুলতে হবে, যেখানে হাজির করার দরকার হাজির করতে হবে, যেখানে কাটার দরকার সেখানে কাটতে হবে, তবে তো কাটবে। তা আপনি যেভাবে বলেছেন আমি তো সেইভাবেই তো বলেছি। আমি আপনাদেরকে যে আমলে শিখেছি আমি সেই আমল সেই আমল শিখিয়ে তোদেরকে ধরেছি। আমি আপনাদের যে আমল শিখিয়েছি ধরার জন্য আমি সেই আমল দিয়েই ধরেছি। আপনাদেরকে যে আদু যে জাদুর আয়াত নষ্ট করা শিখেছি আমি সেই আয়াত দিয়ে জাদু নষ্ট করেছি। আপনাদেরকে যে সিস্টেমে শিখ শিখিয়েছি কবে শাস্তি দেওয়া আমি সেই সিস্টেমেই করেছি। হয়তো কম কম সময় আল্লাহ হয়তো করিয়ে দিয়েছে। সেজন্য হজরত সবই একই, ওই জন্য স্থান পন্থা কাল এগুলো একটু বিবেচনা করে কাজ করতে হবে, বুঝতে পেরেছেন? কোরআন তো সবার জন্য সমান, কিন্তু সিস্টেমটা ঠিকঠাকভাবে লাগাতে হবে।
উপস্থিত উপস্থিত সমস্যা দেখে আমার তো কিছুই মনে নেই। আমি যা ক্লাসে শিখছিলাম আমার সব ভুলে গেছি। আমার মানে তার অবস্থা দেখি যে তার শরীর একেবারে মানে যেন চিপি দিয়ে কেউ ধরতেছে, সবকিছু যেন বন্ধ হয়ে যাচ্ছে আর কি, শরীর এমন চিল্লামিল্লা শুরু করে দিছে।
যাক যাক আপনি জি যাক আপনি মোটামুটি আল্লাহর কেরামত দেখেছেন তো, ওতে কিছু ইনশাআল্লাহ এক রাতের মধ্যে, এক রাতও না, আলহামদুলিল্লাহ দশ মিনিটের মধ্যে সমাধান হয়ে গেছে।
আমি বাধ্য হয়ে আপনাকে।
দশ মিনিট না পনেরো মিনিট লেগেছে হয়তো, কত বড় সমস্যা।
জি হুজুর, জি জি, এজন্যই হুজুর এখানে কোর্স করতে আসছি।
তাই এগুলো হচ্ছে কি আল্লাহর কেরামত। জি জি, এগুলো হচ্ছে এইগুলো হচ্ছে আল্লাহর কেরামত, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের। ঠিক আছে হযরত, জাযাকাল্লাহ। পরবর্তীতে কথা হবে, মিউট করে ফেলুন।